আপনি কি পারবেন একদিন শুধু হালাল দিয়ে চলতে? চ্যালেঞ্জ গ্রহণ করুন আজই। একটা দিন ভাবুন, যেদিন আপনি শুধু হালাল খাবেন, হালাল কথা বলবেন, হালাল ব্যবহার করবেন, এমনকি হালাল উপায়ে বিনোদন নেবেন। সম্ভব? চলুন পরীক্ষা করি। আপনি বাইরের দোকান থেকে বিরিয়ানি খেলেন, কিন্তু জিজ্ঞেস করলেন না মাংসটা হালাল কসাই কিনা। চ্যালেঞ্জ, প্রতিদিন যা খাচ্ছেন সেটা কি 100% হালাল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম খাদ্য শরীরে প্রবেশ করলে 40 দিন দোয়া কবুল হয় না। তিরমিজি। ভাই, তুমি অনলাইন থেকে ইনকাম করছো, কিন্তু সেটা কি জুয়া, হারাম অ্যাড বা গান দিয়ে? আর সত্যি করে বলো তো, তোমার ইনকামটা হালাল না হারাম সেটা তুমি জানো? হাদিসে বলা আছে, হারাম উপার্জন করে যে বেড়ে ওঠে তার ঠাঁই জাহান্নাম। গান শোনা, মুভি দেখা, টিকটক স্ক্রোল সবই কি হালাল? অনেকেই বলে, দিল তো ভালো আছে ভাই, কিন্তু চোখ, কান ও মন যদি গুনাহে লিপ্ত থাকে, তাহলে দিল কিভাবে ভালো থাকে? পোশাক আছে কিন্তু পর্দা নেই, টাইট জামা, শরীরের আকৃতি স্পষ্ট, এই ফ্যাশন কি হালাল? আপনার ড্রেসিং স্টাইল কি কোরআন হাদিস অনুযায়ী? মজা করতে গিয়ে মিথ্যা বলা, কাউকে গালি দেওয়া, পরনিন্দা করা, এসব কি শুধুই কথার খেলা? আল্লাহ বলেছেন, তোমরা পরস্পরের গীবত করো না, এটি মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো। সূরা হুজরাত 12। ভাই ও বোনেরা, জীবনটা একটা পরীক্ষা। হালাল পথে থাকা কঠিন, কিন্তু সেই পথেই আছে শান্তি, জান্নাতের দরজা আর আল্লাহর ভালোবাসা। আপনি কি পারবেন একটা দিন শুধু হালাল দিয়ে চলবেন? চ্যালেঞ্জটা নিন, নিজের জীবন পরীক্ষা করুন। কমেন্টে লিখুন, আমি হালাল চ্যালেঞ্জ গ্রহণ করলাম। ভিডিওটি শেয়ার করুন, যেন অন্যরাও এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে। সাবস্ক্রাইব করুন, আমরা আনব পরবর্তী পর্ব।